চট্টগ্রাম নগরীর পতেঙ্গা থানার স্টিল মিল বাজার প্রধান সড়কের অর্ধেক দখল করে রেখেছে কাঁচা তরিতরকারি সবজির আড়তদাররা। শত শত সবজির ট্রাক, ভ্যান যত্রতত্র অবস্থানে সড়কটিতে যানজটের তীব্রতা লেগেই থাকে। দূর থেকে দেখলে মনে হবে এটি সড়ক নয়, যেন আড়তদারদের কাঁচা বাজার। প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত এ জঞ্জালের বিড়ম্বনায় শিকার সাধারণ যাত্রীরা। গুরুত্বপূর্ণ সড়কটি দিয়ে airport, Patenga tunnel, eastern refinery, Padma মেঘনা যমুনা বিভিন্ন দপ্তরে যাওয়ার সড়কটি বেহাল অবস্থায় পরিণত হয়েছে। এছাড়া কর্ণফুলী ইপিজেড ও সিইপিজেডের হাজার হাজার শ্রমিকরা সড়কটি দিয়ে যাতায়াত করতে বিপাকে পড়তে হয়। প্রতিনিয়ত স্কুল কলেজগামী শিক্ষার্থী, সাধারণ যাত্রী সহ সর্বসাধারণ চরম দুর্ভোগ পোহাতে হয়। এলাকাবাসীর অভিযোগ, কবে নাগাদ সড়কটি কাঁচাবাজার আড়তদারদের হাত থেকে মুক্ত হবে? একটি সিন্ডিকেটের দখলে সড়কে কাঁচাবাজার আড়তদারদের কাছ থেকে চাঁদা নেওয়া হয় বলে জানা যায়। এলাকাবাসী যানজট ও কাঁচাবাজার মুক্ত স্টিল মিল সড়ক চায়। Sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।